কেমন কেমন করে।
নেই।
কেমন কেমন করে।
শুভরাত্রি বন্ধুরা। বাড়িতে নেই, আমার ননদের বাড়িতে বেড়াতে এসেছি। তো আমার ছেলে পাশে ঘুমিয়ে গেছে, তোমার দাদা ভাই হচ্ছে অন্যদিকে ঘুরতে গেছে। তো ভাবলাম যে এখন ঘরের মধ্যে শুয়েই আছি, একটু লাইভটা অন করি। এখন যদিও লাইভে একটু ভিউজ হয় না, তেমন কেউ আসে না, আর সেই কারণেই কিন্তু লাইভটা আমি অন করি না। তো যাই হোক, তবুও এখন একটু মনে হলো যে ফাঁকাই আছি, চুপচাপ বসে আছি, ফোন দেখতেও আর ইচ্ছা করছে না, তাই লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্যে। তো প্লিজ সবাই চলে এসো। একা একা অনেকক্ষণ থেকে না মানে ভালো লাগছিল না, তাই ভাবলাম যে যাই একটু live on করি। বিকালে বাড়ি চলে যেতাম কিন্তু যাওয়া হয়নি, কালকে যাব বাড়িতে। ওই জন্যই আজকে শর্ট ভিডিওগুলোও ঠিকঠাক করে করতে পারিনি, ওই কোনো রকম না করলে না, তাই আর কি করেছি। তো শুভরাত্রি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালোই আছো, সুস্থ আছো। তো আমরা মোটামুটি ভালোই আছি। তো প্লিজ যারা যারা এখনও পর্যন্ত লাইভে জয়েন্ট হওনি, প্লিজ জয়েন্ট হয়ে যাও, আর লাইক অন্তত করো। অল মেসেজ অন করে দিলাম, তো এখন সবাই মেসেজ করতে পারবে। যাই হোক, এই মুহূর্তে সাতজনকে দেখতে পাচ্ছি, ভালোই লাগছে। তো প্লিজ সবাই চলে এসো। হাত লেগে যাচ্ছে, স্ট্যান্ডটা আনিনি তো, আর শুয়ে শুয়ে আছি, তাই ভাবলাম যে একটু ভিউজ হলে রাখবো, না হলে কেটে দেবো। কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেশ কিছু জন আসছে, অনেক বন্ধুরাই কম বেশি। তো প্লিজ সবাই চলে এসো। তো সত্যি কথা বলতে কি বলতো, ভিউজ হলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আর ভিউজ না হলে কিন্তু খুবই খারাপ লাগে, মনটা অনেকটা খারাপ হয়ে যায়। তো সন্দীপ মান্না, হাই হাই, কেমন আছো? What is it? এখন কিছুই করছি না, আমার ছেলেকে পাশে, আমার ছেলে যে ঘুমিয়ে আছে। তো যাই হোক, ছেলেকে দেখাতে চাচ্ছি না, কেননা লাইভ ভিডিও তো, বাচ্চা, ছোট বাচ্চা তো ঘুমিয়ে আছে। একা একা মানে একা একা ভালো লাগছিল না, বেড়াতে এসেছি ননদের বাড়িতে, তাই ভাবলাম যে একটু লাইভটা অন করি। I am sorry, I am sorry. কেন কি হলো, সরি বলার কি আছে? তো যাই হোক, এই মুহূর্তে বারো জনকে দেখতে পাচ্ছি, তো প্লিজ দুদিন তো একেবারেই লাইভে একটা লোকও আসছিল না। সত্যি মনটা খুব খারাপ হচ্ছিল যে মানে একজন দুজন আসলেও ভালো লাগে, কিন্তু কেউই আসছিল না। ডিনার কমপ্লিট বৌদি? না, এখনও কমপ্লিট হয়নি। তো বেড়াতে এসেছি, বুঝতেই পারছো, ননদের বাড়িতে। তো বাড়ি থাকলে খুব একটা রাতে খাওয়াটা খুব একটা করি না, মুড়ি টুড়ি খেয়ে শুয়ে পড়ি। তো ননদের বাড়িতে বেড়াতে এসেছি, মুড়ি খেয়ে তো আর শুতে দেবে না। তো যাই হোক, ওদিকে ননদ রান্না বান্না করছে, আমি আবার এদিকে পাশে ছেলেকে ঘুম পাড়াতে আসলাম ঘরে। তাই ভাবলাম যে একটু লাইভটা অন করি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলায়, নদিয়াতে। আর আমি এখন আছি বর্তমানে নদিয়াতেই, কিন্তু একদম বাংলাদেশের পাশে গেদে বর্ডার, মানে একদম বাংলাদেশের পাশে, একদম কি বলবো, এখান থেকে মনে হয় হাফ কিলোমিটারও না বাংলাদেশ, একদম বর্ডারের সাইডে। স্টেশন থেকে মাত্র এক থেকে দেড় মিনিট হলে পরে আমার ননদের বাড়ি চলে আসা যায়। তো লাইক করে দিয়েছো, thank you. আর তোমরা যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কদিন ধরে একদমই সাবস্ক্রাইবার, আমার সাবস্ক্রাইবার বাড়ছে না, কমেই যাচ্ছে দিন দিন, বাড়ছে না। ও মাই গড, তাই বুঝি? মানে বিশ্বাস হচ্ছে না যে আমি বাংলাদেশের পাশে আছি। হ্যাঁ, তো যাই হোক, একজন মাত্র লাইক করেছো, প্লিজ সবাই লাইক করে দিও যারা যারা আছো। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। দোষের মধ্যে আমি আমার হাতে ফোনটা রাখতে পারছি না, কিন্তু এখানে কিছুতে যে ঠেকনো দেবো সেই ব্যবস্থাটা নেই, আর উঠতেও ইচ্ছা করছে না। দেখি, হ্যাঁ, এইভাবেই থাকি কিছুক্ষণ, এক এক সময় এক এক রকমভাবে থাকবো। তো যাই হোক, তুমি অনেক কিউট বৌদি। না, কিউট কখনোই বলতে পারবো না, কারণ আমি সত্যি কথা বলতে আমি তো সুন্দর নই, আমি কালো, আমি শ্যামবর্ণ, কোনো দিক দিয়েই ঠিক না। ঠিক আছে, আসলে যার যার ভাবনা তার তার কাছে। তবে ভগবানের কাছে এটাই যে আমার সব কিছু আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, কান আছে, তো সেই দিক থেকে আমি অনেক ভালো। যেমনই ভগবান দিক না কেন সব কিছু দিয়ে পাঠিয়েছে, তার জন্যে কিন্তু ভগবানের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি।
কি এটা লিখেছো? শাহু যাও, শাহজামান নাকি, যাই হোক। How are you দিদি? How are you দিদি? Don't be upset, I just come. What's your name? Go. I am your new grandfather. I am watching for from Bangladesh. ও, তুমি বাংলাদেশ থেকে দেখছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। How cute is that? I am sorry, I am sorry. না, সরি বলার কিছু নেই। প্রায় দশ মিনিট হতে চললো, কিন্তু এখনও তেমন কোনো কাউকেই দেখতে পাচ্ছি না। তো প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও, যে যেখানে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। আর মাত্র দুটো লাইক আছে, প্লিজ যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি প্লিজ লাইক করে দিও। তুমি বাংলাদেশ থেকে বলছো, আর আমি ঠিক বাংলাদেশের কাছেই আছি এই মুহূর্তে। আমার এখান থেকে বাংলাদেশ বেশি দূর নয়। এই তো একটু কিছুক্ষণ আগে, মানে সন্ধ্যা যখন লেগেছিল, সন্ধ্যার আগে আমরা বিএসএফ ক্যাম্পের সামনে থেকে ঘুরে আসলাম। আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম ওখানে, বাচ্চাদের খেলার অনেক জিনিস আছে, তাই ওখানে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। কিছুক্ষণ থাকার পরে আবার ননদের বাড়িতে আসলাম, এসে আবার এখানে বিশ্রাম নিচ্ছি এখন। আর রাতও হয়েছে মোটামুটি, ঘুমানোর টাইম হয়ে গেল। এই তো শোনা বাবা, এই তো বাবা, ও বাবা আমার, ও সোনা বাবা, আমার পুকুতা, আমার সোনাতা, আমার ছোট্ট সোনা। খুব বেশিক্ষণ থাকবো না, তোমরা যদি কম বেশি সবাই আসো তাহলে কিছুক্ষণ থাকবো, না হলে একটুখানি পর দিয়ে বন্ধ করে দেবো। তো এই মুহূর্তেও সাতজনকে দেখতে পাচ্ছি, তো প্লিজ লাইক করে দিও তোমরা যারা যারা আছো এখন লাইক করোনি, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আমার বাবা, আমার সোনা বাবা, আমার সোনা বাবা, তা আমার জুনতা, আমার জানে তা। জন্তু দেখাবো না মনে করি, আবার দেখানো হয়ে যায়। আসলে তেমন অন্য কিছুই না, আমি একদিন লাইভ করছিলাম, তোমার ছেলে ঘুমিয়েছিল, জানি না কি কারণে সঙ্গে সঙ্গে না ডিলিট করে দিয়েছিল লাইভটা, মানে ভিডিওটাও ডিলিট করে দিয়েছিল আর স্ট্রাইক মেরে দিয়েছিল, কেন বলতে পারবো না, স্ট্রাইক মেরে দিয়েছিল। তারপর পর প্রায় চার মাসের মধ্যে তিনটে, তিন মাসের মধ্যে তিনটে পড়েনি, চার মাসের মধ্যে তিনটে স্ট্রাইক পড়েছিল আমার চ্যানেলে। তো সেই কারণে খুব মানে অল্পর জন্য বেঁচে গেছে, চ্যানেলটা নষ্ট হয়নি। তো সেই থেকে ভয় করে লাগে আর কি যে ছেলেকে দেখাবো না, কিন্তু দেখানো হয়ে যায়। খুব কষ্ট হচ্ছে হাতে ধরে রাখতে, ওই জন্য যেমন তেমন করে যখন যেখানে পারছি আর কি রাখছি। অসুবিধাটা হয় না খুব। ওহ, একটু পেরেছি খাটের এখানটায় রাখতে। তো তিনটে লাইক পড়েছে, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো আর কেউ কমেন্ট করছো না, তো প্লিজ কমেন্ট করো কারোর কিছু জানার থাকলে। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যা পড়ে গেছিল ফোনটা। মন যে কেমন কেমন করে রাখলে তুমি পাশে, নিশিরাতে স্বপ্ন।
তো আর একটা কথা, আমার লাইভে যারা এখন দেখছো, তো প্লিজ আমার ফেসবুক চ্যানেল বল্লভ মণ্ডল দেখবে, আমার ছবি দেওয়া আছে। তো ওখানে আমি আমার ছোটোখাটো ভ্লগগুলো শেয়ার করি। তো প্লিজ, মানে বিশেষ করে রান্নাটাই বেশি দেখাই, তার সাথে সাথে আমার লাইফস্টাইলটাও কিছুটা দেখাই। তো প্লিজ তোমরা ওই চ্যানেলটা গিয়ে একটু মানে সবাই ফলো করে দিও। আর নতুন আর একটা আমি ইউটিউবে চ্যানেল খুলেছি, পপির পাকশালা। তো ওটাতেও মানে ফেসবুকে যা ভিডিও ছাড়ি ওগুলো ওখানেও ছাড়া হয়। তো তোমরা ওই চ্যানেলটাও দেখতে পারো, পপির পাকশালা। কেবল সবেমাত্র একটা ভিডিও আমি ছেড়েছি। আর আজকে তো বেড়াতে এসেছি, ভিডিও ছাড়ার সময় পাইনি। তো প্লিজ তোমরা ওই চ্যানেলটাতে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো। এই মুহূর্তে দশজনা আছে, তো লাইক করে দিও অবশ্যই। আমার ফেসবুকে না একদমই ফলোয়ার্স বাড়ে না, আজ প্রায় দু বছর ধরে, দুই বছর ধরেই আমার ফেসবুকে সেই পাঁচ হাজারই হয়ে আছে। কেন বাড়ে না আমি বলতে পারবো না, ওই পাঁচ হাজার তিনশো মতো হয়ে আছে, একদমই বাড়ে না, বাড়তে চায় না। সবার কত কত ফলোয়ার্স বেড়ে যায় কিন্তু আমার বাড়ে না। তো যাই হোক, তোমরা কিন্তু প্লিজ সবাই আমার ফেসবুক মানে পেজটা ফলো করে দিও। চ্যানেলের নাম হচ্ছে বল্লভ মণ্ডল, আমার ছবি দেওয়া আছে, আর ব্র্যাকেটে কিন্তু দেওয়া আছে পপি মণ্ডল। তো চারটে লাইক পড়েছে, thank you, অনেক অনেক ধন্যবাদ। কিন্তু কেউ কিন্তু কমেন্ট করছো না, তো প্লিজ একটা দুটো অন্তত কমেন্ট করো।
একটু বেশি ভিউজ হলে না অনেকক্ষণ থাকতেও ইচ্ছা হয়, আর মনটাও অনেক ভালো লাগে, কিন্তু ভিউজ না হলে সত্যিই মনটা অনেক অনেক খারাপ লাগে। তো এই মুহূর্তে অনেকেই দেখতে পাচ্ছি, সরি লিখেছো গুড বাই কে, হাই ব্রো, আর একজন লিখেছো সেইড হাই। তো যাই হোক, যারাই আছো না কেন অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আঠারো মিনিট উনিশ মিনিট হয়ে গেল। কি এটা? আসলাম শেখ, হাই হাই। তো পাঁচটা লাইক হয়েছে, অনেক অনেক ধন্যবাদ।
কই ও বৌদি আসো, আর মানিকে খাওয়াবা না?
উঠলো তো একবার চেষ্টা করলাম, উঠাতে পারছি না।
দুধ রুটি খেত না?
যদি উঠে যায় সে মনে হয় খাবে না, ঘুমিয়ে গেলে খেতে চায় না।
তাহলে ভাত দুটো খাই দিতে পারতে তো, ভাত তো ছিল।
চেষ্টা করেছি, উঠা বললাম ওর উঠাতেই পারলাম না।
সন্ধ্যেবেলায় খাই দিলেই হইতো।
সারাদিন ছুটেছে না অনেক।
আসো, ওরা কখন আসবে ঠিক নেই, আসো।
ঠিক আছে যাচ্ছি, যাও।
এই নাও। তোমার দিয়ে আমি খাই, ঠাকুমাকে দিয়ে দিই, ওরা যখন খায়।
চলো আজকের মতো এখানে শেষ করছি, কেননা দেখি যদি পরে পারি আসবো, সময় পাই খাওয়া দাওয়ার পরে। তো এখনকার মতো এখন শেষ করে দিচ্ছি, কারণ খেতে যাবো এখন। তো সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে, অনেক অনেক ভালো থেকো, শুভরাত্রি।